আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তরে কিন্তু আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে 17 মে শুক্রবার দুপুর 3টা থেকে বিকাল 4টা 30 পর্যন্ত কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। অলরেডি কিন্তু এই বিষয়ে আপনারা জানতে পেরেছেন, আপনাদের ফোনে কিন্তু অলরেডি মেসেজ চলে গেছে, আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড দিয়ে দিয়েছেন। আজকে আমি এই ভিডিওতে সেই বিষয়ে আলোচনা করব, আজকে আসলে কি পরীক্ষাটা এমসিকিউ হবে না লিখিত হবে, এবং পরীক্ষার খুঁটিনাটি বিষয় সহ এবং পরীক্ষার জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে, সেটা কিভাবে পাবেন, সেটা কতটুকু কমন উপযোগী হবে, পড়লে কতটুকু কমন পাবেন, এই ভিডিওতে সেই সকল বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, যারা দেখতেছেন আমার ভিডিওটা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন, কারণ নতুন ভিডিও কিন্তু আসলেই আপনারা কিন্তু খুব সহজে পেয়ে যাবেন। এই ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে শুধুমাত্র চাকরি সংক্রান্ত সকল ধরনের তথ্য, সকল ধরনের ভিডিও কিন্তু আপলোড করা হয়। আর চলুন ভিডিওটা শুরু করা যাক। এখন যে বিষয়টা নিয়ে প্রথমে আমি বলছিলাম যে বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর, এইখানে কিন্তু আপনার এই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে 17 মে 2024 শুক্রবার 3টা থেকে 4টা 30 মিনিট। এখন প্রথমে পরীক্ষাটা এমসিকিউ হবে না লিখিত হবে? ভাই, পরীক্ষাটা হবে লিখিত পরীক্ষা হবে, কারণ বিগত সালে সকল পরীক্ষাগুলো তারা লিখিত নিয়েছে, এই ধারাবাহিকতা এবার লিখিত হবে। এখন এই পদের জন্য কিন্তু একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা আছে। যদি আপনারা যারা প্রার্থী রয়েছেন এই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে, তারা ছেলে মেয়ে উভয়, যদি আপনারা যারা প্রার্থী রয়েছেন তাদের জন্য এই সাজেশনটা তৈরি করা আছে। এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ বাংলা লিঙ্ক নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তরের যে এই যে সংক্ষিপ্ত যে সাজেশনটা, এটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করে নিয়ে এটা কিন্তু পড়তে পারবেন, কমন উপযোগী হবে। আর অবশ্যই যেহেতু পরীক্ষা ঢাকাতে অনুষ্ঠিত হবে, আপনারা অনেকেই জানেন যে মতিঝিলে পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেই ক্ষেত্রে কিন্তু এখানে প্রচুর জ্যাম থাকে। তাই যেহেতু 3টা বাজে পরীক্ষা শুরু, তখন একটি মানুষজন বের হয়, জ্যাম থাকে, তার জন্য আপনারা সম্ভব হলে একটু আগে প্রবেশ করবেন, বাসা থেকে একটু আগে বের হবেন, কারণ পরীক্ষা শুরু হওয়ার পরে কিন্তু পরীক্ষার কেন্দ্রে কিন্তু প্রবেশ করতে দেবে না। সেই ক্ষেত্রে কিন্তু এই যে বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে পরীক্ষা কিন্তু আপনারা দিতে পারবেন না। তা আপনার প্রয়োজনীয় যে অ্যাডমিট কার্ডটা, সেটা কিন্তু আপনারা একদম যেটা মেন কপি সেটা নেবেন, যেটা ডাউনলোড দিবেন সেটাই নেবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন ভিডিওটা। যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো করে রাখবেন, আর চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, সকল প্রকার আপডেট আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আসবো, চাকরির আপডেট নিয়ে আসবো, সেই পর্যন্ত চোখ রাখতে হবে আমার ইউটিউব চ্যানেলে। আর আপনাদের যদি কোনো প্রকার কোনো ধরনের তথ্য জানার থাকে অবশ্যই কমেন্টস করতে পারেন, আর যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন। আসসালামু আলাইকুম।